কিছুদিন পূর্বেই দক্ষিণ এশিয়ার চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত পাকিস্তানের মধ্যে শুরু হয় সংঘাত। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয় দুই দেশ। এবার উত্তেজনা শুরু হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই দেশ thailand ও cambodia র মাঝে। কয়েক মাস ধরে চলা উত্তেজনা ভয়াবহ সামরিক সংঘাতে রূপ নিয়েছে। বৃহস্পতিবার প্রতিবেশী দুই দেশের সামরিক বাহিনীর সদস্যরা পাল্টাপাল্টি বিমান ও রকেট হামলা চালিয়েছে। cambodia র সামরিক স্থাপনায় মার্কিন F-16 যুদ্ধবিমান ব্যবহার করে হামলা চালিয়েছে thailand. জবাবে cambodia ও পাল্টা হামলা চালিয়েছে। এতে thailand এ অন্তত ১২ জন নিহত ও আরও কয়েকজন আহত হয়েছেন। ক্ষয়ক্ষতি হয়েছে cambodia রও। গত কয়েক দশকের মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশের মাঝে বর্তমানে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের তথ্যে উঠে এসেছে দুই দেশের সামরিক শক্তি ও অস্ত্র ভাণ্ডারের তথ্য। গত বছর cambodia র প্রতিরক্ষা বাজেটের পরিমাণ ছিল ১.৩ বিলিয়ন ডলার। দেশটির সক্রিয় সেনা সদস্য রয়েছেন ১,২৪,৩০০ জন। ১৯৯৩ সালে cambodia র সাবেক কমিউনিস্ট সামরিক বাহিনী ও অন্য দুটি প্রতিরোধ বাহিনীর সংমিশ্রণে বর্তমান সশস্ত্র বাহিনী গঠন করা হয়েছিল। দেশটির সশস্ত্র বাহিনীর মধ্যে সেনাবাহিনী সবচেয়ে বড়। cambodia র সেনাবাহিনীতে প্রায় ৭৫,০০০ সৈন্য রয়েছে। তাদের সহায়তায় আছে ২০০টিরও বেশি যুদ্ধ ট্যাঙ্ক ও ৪৮০টি আর্টিলারি। বিপরীতে thailand কে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর বাইরের প্রধান মিত্র হিসেবে বিবেচনা করে যুক্তরাষ্ট্র। দেশটির বৃহৎ ও ব্যাপক অর্থায়নের সামরিক বাহিনী আছে। ২০২৪ সালে thailand এর প্রতিরক্ষা বাজেট ছিল ৫.৭৩ বিলিয়ন ডলার। দেশটির সশস্ত্র বাহিনীতে সক্রিয় সদস্যের সংখ্যা ৩,৬০,০০০-এরও বেশি। থাই সেনাবাহিনীতে মোট ২,৪৫,০০০ সদস্য রয়েছেন, যার মধ্যে ১,১৫,০০০ জন নিয়োগপ্রাপ্ত। দেশটির এই বাহিনীতে প্রায় ৪০০ যুদ্ধ ট্যাঙ্ক, ১,২০০টিরও বেশি সাঁজোয়া যান এবং প্রায় ২,৬০০ আর্টিলারি অস্ত্র রয়েছে। thailand এর সেনাবাহিনীর নিজস্ব বিমানবহরও রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে কেনা ব্ল্যাক হক হেলিকপ্টার, মনুষ্যবিহীন ড্রোনের পাশাপাশি যাত্রীবাহী বিমানও রয়েছে। cambodia র বিমান বাহিনীর সদস্য সংখ্যা মাত্র ১,৫০০। এছাড়া দেশটির বিমান বাহিনীতে ১০টি পরিবহন বিমান ও ১০টি পরিবহন উড়োজাহাজের ছোট একটি বহর আছে। cambodia র বিমান বাহিনীর কাছে কোনো যুদ্ধ বিমান নেই, তবে ১৬টি বহুমুখী অভিযান পরিচালনাকারী উড়োজাহাজ আছে। এর মধ্যে ৬টি সোভিয়েত যুগের Mi-17 এবং ১০টি চীনা Z-9S।
অন্যদিকে thailand এর বিমান বাহিনীকে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সজ্জিত ও প্রশিক্ষিত বাহিনী হিসেবে মনে করা হয়। এই বাহিনীতে প্রায় 46,000 সদস্য, 112টি কমব্যাট বিমান রয়েছে, যার মধ্যে 28টি F-16 ও 11টি সুইডিশ গ্রিপেন যুদ্ধ বিমান রয়েছে। এছাড়াও তাদের বহরে আছে প্রায় এক ডজন উড়োজাহাজ। cambodia র নৌবাহিনীতে প্রায় 2,800 জন সদস্য রয়েছেন, যার মধ্যে 1,500 নৌপদাতিক সৈন্য রয়েছেন। এছাড়া 13টি টহল ও উপকূলীয় যুদ্ধজাহাজের পাশাপাশি একটি উভচর অবতরণ জাহাজ রয়েছে। তবে এর তুলনায় thailand এর নৌবাহিনী অনেক বড়। এই নৌবাহিনীর সদস্য সংখ্যা প্রায় 70,000। এতে নৌ বিমান ইউনিট, মেরিন, উপকূলরক্ষী বাহিনী ও নিয়োগপ্রাপ্ত সদস্যরা রয়েছেন। থাই নৌবহরে একটি বিমানবাহী রণতরী, 7টি ফ্রিগেট, 68টি টহল ও উপকূলীয় যুদ্ধজাহাজ আছে। এছাড়া থাই নৌবহরে কয়েকটি উভচর এবং অবতরণকারী জাহাজ রয়েছে। এসব জাহাজে শত শত সৈন্য ও 14টি ছোট অবতরণকারী বিমান রাখার ব্যবস্থা রয়েছে। দেশটির নৌবিমান ইউনিটের উড়োজাহাজ ও ড্রোনের নিজস্ব বহর রয়েছে। মেরিন কোরে 23,000 সদস্য আছেন। এই কোরের নিয়ন্ত্রণে আছে প্রায় এক ডজন সশস্ত্র যুদ্ধযান। এ সকল তথ্য বিশ্লেষণ করলে বোঝা যায় cambodia র তুলনায় এগিয়ে আছে thailand. তবে সংঘাত বা যুদ্ধের মাঠে কে খেলোয়াড় তা বুঝতে হলে এই সংঘাতের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।